ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজেই যদি নিজেকে পারদর্শী করে তুলতে হয় তাহলে কিন্তু বন্ধুরা প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
অনেক সময় ছোট বাচ্চারা হয়তো নিজেরা কৌটো খুলে বিস্কুট বের করে নিয়েছে আর কৌটোর মুখটা ঠিকমতো করে লাগায়নি, তো পরবর্তী সময় যখন বিস্কুট বের করতে যাবে দেখবে সব বিস্কুটগুলোই কিন্তু নরম হয়ে গেছে। আর এই নরম বিস্কুট না কাউকে দেয়া যায় না খাওয়া যায়, অথচ ফেলাও যায় না, কারণ এখন প্রত্যেকটা জিনিসের এত বেশি দাম। কখনো যদি এরকম হয় যে বিস্কুট নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা তোমরা ফলো করতে পারো, তাহলেই কিন্তু খুব কম সময়ের মধ্যে সব কটা বিস্কুটকে আবার একদম মচমচে করে নেওয়া যেতে পারে। তো দেখো আমি প্লেটের মধ্যে যে কটা বিস্কুট রেখেছি এই প্লেটটাকে ধরে আমি দিয়ে দিচ্ছি ফ্রিজে। অবশ্যই কিন্তু ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে না। আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলে তারপরে বের করে নিলেই দেখতে পাবে বিস্কুটগুলো কিন্তু আবার আগের মতোই মচমচে হয়ে গেছে। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। তো
চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমাদের অনেক সময় অনেক কাজের জন্য কিন্তু হুইস্কার প্রয়োজন হয়, কিন্তু যখন কাজের সময় জিনিস দরকার হয় অনেক সময় দেখবে যে খুঁজে সেই জিনিসটা পাওয়া যাচ্ছে না, বা হয়তো সেটা আগে থেকেই এঁঠোতে রয়েছে, এখন আবার তুলে নিয়ে মেজে তারপরে আমাদের কাজটা করতে হবে। তো যদি হাতের সামনে হুইস্কার না পাওয়া যায় তাহলে কিন্তু তার পরিবর্তে আমরা একটা অন্য জিনিস ব্যবহার করতে পারি, আর যেটা কিন্তু কোনো খোঁজাখুঁজির কোনো প্রয়োজন নেই, আমাদের হাতের কাছেই রয়েছে। তো সেটা হচ্ছে কাঁটা চামচ। এখানে দেখো আমি দুটো কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর এই কাঁটা চামচ দুটোকে দেখো আমি একটার মধ্যে আর একটাকে এইভাবে আটকে দিলাম। তো এরকম যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু এই জিনিসটা দিয়ে হুইস্কারের কাজ খুব সুন্দর হয়ে যাবে। তো এখানে হুইস্কারের কাজ কতটা ভালো হচ্ছে এইভাবে সেটা দেখার জন্য এখানে দেখো আমি বাটিতে কিছুটা দই নিয়ে নিয়েছি, আর এই দইটাকেই আমি ভালোভাবে এটা দিয়ে ফেটিয়ে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ হুইস্কারের কাজটা এই কাঁটা চামচ দিয়ে কত সুন্দরভাবে আমরা করে নিতে পারলাম। আর হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু চামচ দুটোকে আলাদা করে আবার ধুয়ে নিতে পারবো।
তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
মোবাইল এমন একটা জিনিস এখন কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবার হাতেই রয়েছে, কারণ সবারই প্রয়োজন হয়। আর মোবাইল কিন্তু আমাদের এখন মস্ত বড় এক সঙ্গী হয়ে গেছে, একে ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। অথচ মোবাইলটাকে আমরা এত ব্যবহার করি কিন্তু সেইভাবে যত্ন কি করা হয়? সেরকমভাবে যত্ন কিন্তু করা হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে মোবাইল যে কভারটা রয়েছে সেটা কিন্তু একদম এরকম নোংরা হয়ে থাকে। এছাড়াও মোবাইলটা আমরা যেভাবে ব্যবহার করি সেইভাবে কিন্তু মোবাইলটাও ভালোভাবে পরিষ্কার করা হয় না। কখনো হয়তো উপর থেকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কিন্তু তাতেও এর উপরে কিন্তু প্রচুর ধুলোবালি জমে থাকে, আর যার জন্য অনেক সময় দেখবে ছবি তুলতে গিয়ে ছবিটা ঘষা ঘষা আসছে। তো তখন হয়তো আমরা ভাবি যে পিকচার কোয়ালিটি মোবাইলের খারাপ হয়ে গেছে, তো হয়তো বেশি দিন এটা চলবে না, আবার নতুন কিনতে হবে। অনেক সময় কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে এটা ক্যামেরার উপরে ধুলোবালি জমে যাওয়ার জন্য হয়েছে। তো আমরা যদি একটু পরিষ্কার করে নিতে পারি তাহলেই কিন্তু আবার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু অনেক সময় আমরা ভাবি যে কি দিয়ে পরিষ্কার করব। তো দেখো এখানে আমি ভেজলিন নিয়ে নিয়েছি আর নিয়েছি একটু তুলো। তো তুলোর মধ্যে একদম সামান্য একটু ভেজলিন আমি লাগিয়ে দিলাম। আর দেখো এবার আমি মোবাইল কভারটার মধ্যে এই ভেজলিনটা লাগিয়ে তুলোটা দিয়ে একটু ডলে দেওয়াতেই কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এই ছোট্ট কাজটা যদি আমরা মাঝে মধ্যে একটু করে নিতে পারি তাহলেই কিন্তু একদম পরিষ্কার থাকবে। তো দেখতেই পাচ্ছ তুলো কতটা নোংরা হয়ে গেছে। তো কভারটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। এবার এইভাবেই কিন্তু আমি মোবাইলটাকেও পরিষ্কার করে নেব। মোবাইলের স্ক্রিনে একটু ডলে নিলেই দেখবে স্ক্রিনটাও একদম পরিষ্কার হয়ে গেছে, ছবিও উঠবে খুব সুন্দর, কারণ ক্যামেরার কাছে যে নোংরাগুলো জমে থাকে সেগুলোও কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও দেখবে অনেক সময় মোবাইলের পেছনের দিকে বাচ্চারা স্টিকার লাগিয়ে ফেলে, তো স্টিকারটা উঠে গেলেও আঠা কিন্তু উঠতে চায় না। তো এখানেও দেখো বেশ কিছুটা আঠা লেগে রয়েছে। তো এই আঠার উপর দিয়ে আমি সামান্য একটু ভেজলিন লাগিয়ে দিয়ে একটা তুলো দিয়ে একটু ডলে দেওয়াতেই কিন্তু দেখো আঠা উঠে গেছে। তো এবার একটা শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিলেই কিন্তু দেখবে মোবাইল একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, সাথে মোবাইলের কভারও।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
এখন কিন্তু বাজারে গেলে বেশ ভালোই পাকা আম চোখে পড়ছে, আর দেখা মাত্রই আমরা বেশ কিছুটা আম কিনেও নিয়ে চলে আসছি। আম খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু কমই আছে, তাই এখন পাকা আমের সময় প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি আম আসবে। কিন্তু একটু যদি খেয়াল করে দেখা যায় এখনও কিন্তু গাছে কাঁচা আমই রয়েছে, অথচ বাজারে পাকা আম ভর্তি। তো তার কারণ এই কাঁচা আমগুলোকে নামিয়েই কিন্তু কার্বাইড দিয়ে আমগুলোকে পাকিয়ে ফেলছে, আর আমরা সেই কার্বাইড দেওয়া আমই কিনে আনছি পাকা আম হিসেবে খাওয়ার জন্য। আর এই কার্বাইড দেওয়া আম কিন্তু বেশি খাওয়াটাও ভালো নয়, কিন্তু কিছু করারও নেই, বাজারে কার্বাইড দেওয়া আমই বেশি পাওয়া যায়, তো আমরা তো সেটা না খেয়েও পারবো না। তবে একটা কাজ কিন্তু আমরা খাওয়ার আগে করে নিতে পারি। দেখো এখানে একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর আমগুলোকে কিন্তু বাজার থেকে কিনে আনার পরেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এবার আমের বোটার দিকের কিছুটা অংশ কেটে তারপরে যদি আমরা অন্তত আধ ঘন্টা এইভাবে আমগুলোকে আমরা জলে ভিজিয়ে রেখে দিই, তারপরে খাই, তাহলে কিন্তু অতটাও কোনো ক্ষতি হবে না। এছাড়াও অনেকেরই দেখবে যে আম খেলে কিন্তু জিভ বা ঠোঁট চুলকায়, তো সেক্ষেত্রেও কিন্তু দেখবে এইভাবে করে যদি আমরা জলে ভিজিয়ে রাখি আমের কষটাও বেরিয়ে যাবে, কার্বাইডটাও বেরিয়ে যাবে, তো কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে একবারে সব আম ভিজিয়ে না রেখে যখন আমরা আমটা খাবো তার আধ ঘন্টা আগে সেই কটা আম এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তো আধ ঘন্টা পর তোমাদের আমি দেখাচ্ছি যে তোমরা দেখলেই বুঝতে পারবে জলের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে।
তো এখানে দেখো আমি আধ ঘন্টা পর আবার তোমাদেরকে দেখাচ্ছি, আম দুটোকে তুলে নেওয়ার পর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো যে জলটা অনেকটাই হলদে হলদে হয়ে গেছে। তো আম খাওয়ার আগে অবশ্যই কিন্তু এই কাজটা আমরা করে নিতে পারি। তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
যখনই আমাদের একটু বেশি মশলা করতে হয় তখন অবশ্যই আমরা গ্রাইন্ডার ব্যবহার করে থাকি, কিন্তু এই গ্রাইন্ডার যখন ব্যবহার করি তখন কিন্তু একটা সমস্যা হয়, এই যে গ্রাইন্ডারের তারটা আমরা যখন মশলা করা হয়ে যায় খুলে রাখি বা হয়তো মশলা করার জন্য বের করি, আর স্ল্যাবের উপরে রান্নাবান্না করার সময় তেল জল তো পড়েই থাকে, আর ভুলবশত যদি কোনোভাবে প্লাগটা সেই জলের মধ্যে পড়ে তাহলে তো একটা বিপদ ঘটার সম্ভাবনা থেকেই যায়। তো আমরা অনেক সময় কি করি, তারটাকে হয়তো গার্ডার দিয়ে পেঁচিয়ে রেখে দিই, কিন্তু দেখবে কয়েকদিন পরে সেই গার্ডারটাও কিন্তু ছিঁড়ে যায়। তো এই সমস্যা আমাদের থেকেই যাচ্ছে। তো এই সমস্যার সব থেকে সহজ সমাধান হিসাবে যে কাজটা করতে হবে, দেখো তারটাকে আমি এই গ্রাইন্ডারের চারপাশ দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। তারপরে এই মুখটাকে আটকে দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি জামা কাপড় মেলার একটা ক্লিপ। তো এই ক্লিপটা দিয়ে যদি আমরা এইভাবে করে আটকে রেখে দিই তাহলে কিন্তু কোনোভাবেও এটা খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর তারটাও খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা থাকবে। যখন প্রয়োজন হবে আমরা ক্লিপটা খুলে তারটাকে ব্যবহার করতে পারবো, আবার কাজ হয়ে গেলে কিন্তু এইভাবে আটকে রেখে দিতে পারবো।
তবে তোমরা চাইলে কিন্তু এখানে জামা কাপড় মেলার ক্লিপের জায়গায় ক্লাচারও নিতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।